উনি কোন ধর্মটা মানেন বলুন তো? উনি ওনার নিজের নামটাই ঠিকভাবে লেখেন না, হ্যাঁ, শুধু লেখেন নিজের নামটা। উনি ভট্টাচার্য, ব্যানার্জি, চ্যাটার্জি কোনোটাই তো লেখেন না। উনি কোন ধর্ম মানেন? তার মানে উনি ওনার মানে উনি কোনো ধর্ম মানেন না, উনি ওনার পূর্বপুরুষদেরও মানেন না, ওনার মানে বংশের কাউকেও মানেন না, সেই জন্য উনি ওনার টাইটেলটা ব্যবহার করেন না। উনি যদি সত্যিকারের ইসলাম ধর্ম মানতেন তাহলে ইসলাম ধর্মে কি আছে কি কোনো মহিলা সমস্ত পুরুষের সামনে, সবার সামনে যে ঈদ উদযাপন করবে, মানে ঈদ উদযাপন করবে, আবার দোয়া ইয়ে করবে, আবার কোরআন পাঠ করবে, কোথাও আছে কি? হ্যাঁ, কোথাও নেই। কিন্তু উনি হিজাব পরে, হিজাবের মধ্যে উনি নকল করে পরে ওখানে উনি নিজের অস্তিত্বটাকেই উনি বিপন্ন করে রেখেছেন। কখন উনি বলেন ওনার বাবা স্বাধীনতা সংগ্রামী, কখন আবার বলেন ওনার বাবা ব্যবসায়ী, কখন আবার উনি বলেন ওনার বাবা চাকরি করতেন। ওনার অস্তিত্বটা তো উনিই বিপন্ন করে রেখে দিয়েছেন। সেই জন্যই তো সনাতন ধর্মটা উনি জুমলা ধর্ম বলছেন। তাহলে মা সারদা, রামকৃষ্ণ, বিবেকানন্দ, উনি ওই মহাপুরুষদের নিয়ে উনি অত বলেন কী করে? ওই জন্য তো উনি বলবেনই। যিনি সংস্কৃত মন্ত্রই ভুল বলেন, সরস্বতী পুজো মানে যে একটা বাচ্চা শিশু যে ঠিক মন্ত্র পাঠ করে তারা কিন্তু মন্ত্রটা সঠিক বলে, কিন্তু উনি মন্ত্রটা পুরো ভুল বলেন, একটা মন্ত্র ঠিক বলতে পারেন না। সেই জন্যই ওনার পক্ষে বলা সম্ভব এটা জুমলা বলা। তিনি শুধু জানেন পার্টি কী করে মানে ভোট পাবো, কী করে আখের গোছাবো, কী করে মানে আয় বাড়াবো, কী করে নিজেদের ইয়ে মানে আয় বাড়িয়ে তো উন্নয়ন করবেন না, উনি নিজের বাড়ির ঘরে উন্নয়ন করবেন। কিন্তু দেখুন, যখন থেকে এই যে 2011-র পর থেকে এই যে হিন্দু মুসলিম রাজনীতি শুরু করেছে, এখন তো উনি রাজনীতি মানে হিন্দু মুসলিম নিয়ে রাজনীতি শুরু করেছেন, কিন্তু 2011-র আগে তো কোনো হিন্দু মুসলিমদের রাজনীতি ছিল না। তারা হিন্দু মুসলিম তখন ঈদও হতো, রামনবমী হতো, সরস্বতী পুজোও হতো, কালী পূজাও হতো, সব পূজা হতো, তখন তো কোনো ইয়ে ছিল না। তখন হিন্দুরাও যেত ইয়েতে, মুসলিমরাও আসতো, তখন তো কোনো রাজনীতি ছিল না। যেদিন থেকে 2011-র পর থেকে শুরু হয়ে গেল রাজনীতি হিন্দু মুসলিম নিয়ে। দেখুন মুর্শিদাবাদে কোনো দিন মানে লড়াই হয়নি, কিন্তু ওখানে বেশি মানে সব ওখানে ভোটে জিত কংগ্রেসই কিন্তু, ওখানে কিন্তু অন্য এই পার্টি জিত না, কিন্তু সেখানে তো মানে কোনো দিন হিন্দু মুসলমানের মধ্যে মারামারি দাঙ্গা কিচ্ছু তো হয়নি। কিন্তু এখন কেন হচ্ছে? কী অবস্থা হচ্ছে? সবাই মানে মানে দেশ নিজের ঘর ছেড়ে পালাতে অন্য জেলায় গিয়ে স্থান নিতে হয়েছে, দূর খেতে পারছে না, ঘরে মানে খাবার সব লুটপাট করে একবারেই হয়ে যাচ্ছে। এতদিন দাঙ্গা তো হয়নি, কেন এখন আর দাঙ্গা হচ্ছে কিসের জন্য? এটা না হিন্দু মুসলিমদের লড়াই, মানে পার্টিরা এখন যে পার্টি তাই করে দেখাচ্ছে। আমি কিন্তু কোনো পার্টিই করি না, না মানে কোনো পার্টি আমি করি না, আমি পছন্দ করি না পার্টি। কিন্তু আমি তবুও বলতে বাধ্য হচ্ছি এইসব দেখে, নোংরামি দেখে, এটা ঠিক নয়। এইভাবেই মানে আপনি মানে দেখুন, এই যে হিন্দু মুসলিমের লড়াই ইয়ে করে, ও একজন বলছে যে তুমি মানে লড়াই করে তুমি হিন্দুর ভোট নাও, একজন লড়াই করে বলছে তুমি মুসলমানের ভোট নাও। এইভাবেই মানে দুই মানে বীজে মূলে সব ইয়েতেই সবাইকে ইয়ে করে নিয়েছে। এরাই দাঙ্গা লাগাচ্ছে, কিন্তু কিন্তু আগেও ছিল, কিন্তু কোনোদিন এইভাবে দাঙ্গা হয়নি। তাই বলছি খুব সাবধান, হিন্দু মানে সবাই এবার এক হও, এইভাবে ইয়ে করো না, আগে যেমন ছিল সেইভাবেই থাকো। যিনি মানে সরস্বতী মন্ত্র ভুল বলেন, সরস্বতী পুজো যিনি মন্ত্র ভুল বলেন, তিনি আবার ধর্ম মানে কি, তিনি আবার মানে কি কী বলবো, সে যে মন্ত্র ভুল বলতে পারে সে সব ধর্মকে নোংরা তো বলবেই, তার তো কোনো ঠিক নেই।
কলকাতাকে অচল করে দেবো। ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে আন্দোলনে প্রকাশ্য হুমকি সংখ্যালঘুদের। তারা দিদিকে ওপেন চ্যালেঞ্জ দিচ্ছে, ওপেন চ্যালেঞ্জ দিচ্ছে। দিদির পোশাক দুধে এলো গাইদের। দিদি আমাদের দয়ে বেঁচে আছেন, আমরা আপনার দয়ে বেঁচে নেই। দিদি সরকারের বড় ঘোষণা, মহিলাদের এবার পানশালায় মদের আসরে চাকরি করতে পাঠাবে, বারে ডিস্ক এবার মহিলাদের চাকরি করতে পাঠাবে দিদি সরকার। হ্যাঁ, বড় ঘোষণা করলো মানে অর্থ প্রতিমন্ত্রী। বাংলার শিক্ষিত মহিলাদের চাকরি জোটাতে না পারার জন্য তাদের এই পানশালায় চাকরির ব্যবস্থা করে দিল। এটা একটা ভয়াবহ সিদ্ধান্ত নিল। পানশালায় মদ পরিবেশন করতে পারবে মহিলারাও। ওই প্রতিমন্ত্রী মানে জানিয়েছেন সরকার বৈষম্য বিশ্বাস করে না, সেই কারণে এই সিদ্ধান্ত নিয়েছেন। কিন্তু কথা হলো যে মহিলারা এই পানশালায় মদ পরিবেশন করবে তাদের নিরাপত্তা দিতে পারবে তো এই সরকার? অন্যান্য দেশের আইন শৃঙ্খলা বাংলা থেকে অনেক ভালো, মানে মহিলাদের প্রাধান্য দিয়েছে ভিন রাজ্যের সরকার, মহিলাদের আত্মসম্মান ইয়ে থেকে সবইতেই প্রাধান্য দিয়েছে। কিন্তু আমাদের এই বাংলায় নারীরা নির্যাতিত, নারীদের কোনো সম্মান নেই। মানে কলকাতাতে সত্যি চোখে আঙুল দেখে দেখিয়ে দিয়েছে কলকাতায় মানে আরজিকরের যে ঘটনাটা, হ্যাঁ দেখুন মানে নির্যাতিত হচ্ছে, ধর্ষিত হচ্ছে, হয়েও বা তাকে মেরে ফেলে দেওয়া হচ্ছে। হ্যাঁ, এখানে মেয়েদের কোনো নিরাপত্তা নেই। এখন পশ্চিমবাংলা না, আমাদের এই বাংলা সরকার এখন মানে ইয়ে হয়েছে পুরো ধর্ষণের সরকার। এখানে ধর্ষণ মানে মানে ইয়ে ছাড়া কিচ্ছুই নাই, এখানে মেয়েদের কোনো সম্মান নেই, কিছু হলেই ধর্ষণ। আর মানে যেই ইয়ে হচ্ছে তখন বলছে এটা সাজানো ঘটনা, মিথ্যা ঘটনা, এটা সত্যি কথা নয়। মদ গাঁজা বন্ধ করার দাবিতে না স্বামীদের বিরুদ্ধে পুরুলিয়া গ্রামের মেয়েরা মানে বন্ধের জন্য পথে নেমেছে, এবার প্রতিবাদে নেমেছে প্রতিটা রাস্তায়। হ্যাঁ, শিল্প তাড়িয়ে চাকরি চুরি করে মানে লক্ষ্মী সরস্বতীদের মানে বারে বসানোর সিদ্ধান্ত নিয়েছেন। মেনে নেবে না কিন্তু বাংলা। এখন তো আবার দিদি মানে কী বলবো, আগে ছিল লক্ষ্মী ভাণ্ডার, হেনা ভাণ্ডার, তেনা ভাণ্ডার, এনা ইয়ে, এখন আবার মানে কী নাম দেবে জানি না মদ ভাণ্ডারটাকে। হ্যাঁ, লক্ষ্মী ভাণ্ডার থেকে আবার মদ ভাণ্ডারও চলে এলো, অনেক রকম ভাণ্ডার, কী নাম দেবে জানি না। মদের ভাণ্ডারে আবার মহিলাদেরকে পাঠাচ্ছে। একদিন লক্ষ্মী ভাণ্ডারে টাকা দিত, এখন মদের ভাণ্ডারে মেয়েদেরকে পাঠাচ্ছে। নামে ব্রাহ্মণ, কাজা কর্মে বেগম। কীভাবে পশ্চিমবাংলাটাকে নিয়ে যাচ্ছে আমরা কিছুই বুঝতে পারছি না। পশ্চিমবাংলাটাকে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে, আমরা কিচ্ছু বুঝতে পারছি না। দিদি বাইরে গিয়ে দেখে আসে মেয়েরা সব কাজ করছে না, সেসব দেখে এসে এখন নিজে পশ্চিমবাংলায় সেই তৈরি করার চেষ্টা করছে। আরে দিদি, পশ্চিমবাংলায় যেমন আরজিকর হয়, পার্ক স্ট্রিট হয়, ওইগুলো মানে লন্ডনে, আমেরিকায়, বিদেশে কোনো জায়গায় হয় না, এই পশ্চিমবাংলাতেই হয়। বিদেশে না ভয় পায় এইসব আইনকে, কিন্তু পশ্চিমবাংলায় ভয় পায় না। কারণ বলুন কি জানে তো, এখানে ল যা মানে যাই করি না কেন দিদি সব মকুব করে দেবে, চটি চাটবে আর সব মকুব করে দেবে, এখানে কোনো মানে কিছুই হবে না। আর পুলিশরা কী করছে বলুন তো, দিদিকে আগলাইছে। আর গোটা মানে ইয়ের মধ্যে কলকাতা বা পশ্চিমবাংলার মধ্যে যে ঘটনা হচ্ছে তখন পুলিশে কোনো মানে ইয়ে নেই, নিরাপত্তা দেওয়ার ইয়ে নেই, শুধু দিদিকে নিরাপত্তা দেওয়ার জন্য পুলিশ রেখে দিয়েছে। পুলিশ মন্ত্রী না, উনি একাই সব কিছু। কুম্ভেতে দেখুন অনেক বেগম বেগমরা সাহেব এরা বাচ্চারা গেছে, কিন্তু এই যে ইনি বেগম জাননি, ইনি যে কীরকম বেগম বোঝা খুব মুশকিল। কুম্ভে কিন্তু সত্যি কথাই অনেক বেগম বেগম বাচ্চারা গেছেন, কিন্তু আমাদের দেশের দিদি বেগম মন্ত্রী যাননি। কিন্তু দিদি এত চুরি করছে, চুরি করে ধরা পড়ছে, তা দিদির লজ্জা নেই। এদেরকে দিদিকে বলা হয় শিয়ানা চোর।
এবার বেআইনি বাড়ি ভাঙতে কলকাতায় আসবে কেন্দ্রীয় বাহিনী। যেখানে পুলিশ ব্যর্থ হচ্ছে সেখানে কেন্দ্রীয় পুলিশ আনতেই হবে। বা দিদি যে কবে জন্মদিন সেটা কিন্তু জানা যায় না। ওর যেদিন জন্মদিন করা হয় বলে আমি কবে জন্মেছি জানিই না, আমার জন্মদিন আমি জানিই না। উনি আবার বলেন যেদিন আমার মৃত্যু হবে সেই দিনই আমার আসল জন্মদিন। এটা কোনোদিন শুনেছেন? মৃত্যুদিনটা তাদের জন্মদিন হয়? এ কেমন মহিলা? দিদি সরকার শুধু মদই চেনে, লেখাপড়া জানে না, মানে কিছু ভালো জানে না। মেয়ে চাকরি মানে লেখাপড়া যেমন মানে বন্ধ করে দিচ্ছে, চাকরি বন্ধ করে দিচ্ছে। এই যে 26,000 চাকরি চলে গেল, তাদের মাইনে বন্ধ হচ্ছে, দিদির লাভ, মাইনেগুলো সব দিদি ঢুকছে, এটা দিদির লাভ। আবার মদ করে কী হচ্ছে বলো, মদ বিক্রি করে দিদির লাভ হচ্ছে প্রায়। এবার মানে দিদির অ্যাকাউন্টে বিক্রি করে 1200 কোটি লাভ হচ্ছে, দিদির এই ঢুকছে। এখানে শিক্ষা নেই, স্বাস্থ্য নেই, কিচ্ছু নেই, শুধু মদ বিক্রি করো, মদই করো। এবার মানে স্কুল বন্ধ করে স্কুলের সামনে সামনে সব মদের দোকান করো। দিদি তো আর কিছুই চাইছে না। দিদি নিজে মানে সব কিছু মানে শিক্ষা শিক্ষিত হয়ে গেছে তো, সেই জন্যে দিদি ধরো যে যেটা পড়ে না সেটাই বলা মানে কম বলা হবে। দিদি LLB করেছে, দিদি মানে চাঁদে যাওয়ার পড়া করেছে, দিদি সায়েন্স পড়া করেছে, ডাক্তারের পড়া করেছে, পুলিশের পড়া করেছে, দিদি কোনোটাই বাকি যায়নি। হ্যাঁ, শুধু ওই মদ বিক্রি করে করে সব পড়া করেছে। সেই জন্য এখনও মদেরই চলছে। এখন স্কুল বন্ধ করে সব স্কুলের ইয়েতে মদের ঠেক খুলে দিয়েছে। মদ খেলেই সব কিছু হয়ে যাবে, পড়া করে কিছুই হবে না।